এবার আমি আলোচনায় আসছি, ঈশ্বর জাগতিক না তামসিক। করি আমার বিচার বিবেচনা, এ জগৎ সংসার নয় তো আমার ঠিকানা। জাগতিক ভাবের প্রকাশে দেখি ভাবের সূচনা, ভাব শক্তি আর মনের শক্তি কর বাহানা। খোঁজে না আদি, খোঁজে না অন্ত, কিছু চায় না, মত্তভোগের ভোগ লালসা আদি অন্ত চায় না। এসে ভবে সদা মত্ত রিপু মোহ হয়ে আসক্ত, পায় আত্মচেতনা। জীবনটা এক বাজির খেলা, ফুটলে বাজি আর থাকে না। তাই তো বলি, কালের ঘোরে কালে মারে হানা। মুহূর্তের এক প্রমত বাঁধন বাধা মানে না, বাঁধন কাটা খাঁচার পাখি বাধা থাকে না। এই ভবে আছে খাঁচা আছে পাখি, ওড়ে যদি পাখি আর আসে না। যতদিন থাকবে ভবে কিবা হবে কিবা রবে কেউ তো জানে না। যে আছে সরঘরে হিসাব ধরে, হিসাব ছাড়া কিছু বোঝে না। কাব্যছলে দিলাম বলে ভাবলে হবে না। এবার আসব কথার চালে, থাকবে আমার জ্ঞানের লেনা দেনা। ঈশ্বর কি, আমরা কি ভাবে তাকে দেখব, জাগতিক ভাবে না তামসিকভাবে। প্রথমে আমি ঈশ্বরকে জাগতিক পথের দিক দিয়ে আলোচনা করি, তবে আমি জাগতিক তামসিক মিশ্রণে আলোচনা রাখব, তাতে বেশি ভালো লাগবে। এই জগতে অধিকজনে ঈশ্বর নিয়ে ভাবনা চিন্তা করে, আবার অধিকজনে মনে মনে ঈশ্বরকে ডাকে। এই ঈশ্বরকে ডাকতে গিয়ে যার যে ভাষা সেই ভাষায় ঈশ্বরকে ডাকে। এই এক ঈশ্বরকে ডাকার জন্য কেউ বা মালা ব্যবহার করে, কেউ বা মনে মনে ঈশ্বরকে ডাকে মালা ছাড়া, আবার কেউ বা ফল মিষ্টি বাতাসা দ্রব্যাদি ব্যবহার করে ঈশ্বরকে সেবা দিয়ে থাকে। এমনিভাবে নানা উপকরণে ঈশ্বরের পূজা দিয়ে থাকে। আবার দেখা যায় উচ্চস্বরে মাইক লাগিয়ে বাজি বাজনা মাঝখানে অনেকে সমবেত হয়ে ঈশ্বরকে ডাকে। আবার বেশভূষা এক এক রং বেরঙের, শ্রেণীভাগের মাঝখানে ঈশ্বরের ভাবনাতে থাকে। দেখা যায় রাজনীতিতে যেমন দল আছে, আবার মতবাদে সাধননীতি, অর্থাৎ ঈশ্বরকে ডাকতে গিয়ে আমরা মানুষকে শ্রেণীভাগে ভাগ করতে পারি। নিয়ম নীতি মতাদেশ হয়তো পার্থক্য হতে পারে। আমরা যদি এটাকে পরিবার ভিত্তিক ধরে নেই তাহলে তো জাগতিক বজায় থাকে, কিন্তু একটা পরিবার তার নিয়ম নীতি আলাদা। মেয়েরা সিঁদুর পরে, শাখা পরে, মন্দিরে যায়, সন্ধ্যা দেয়, কাসর ঘণ্টা বাজায়। এটি হিন্দু পরিবার নীতি। কেউ মারা গেলে চিতায় পোড়ানো হয়, এ তো জাগতিক ভাবনার বর্তায়। মুসলিমে এক একটা পরিবার মসজিদে যায়, নামাজ পড়ে, মেয়েরা বোরকা পরে। কেউ মারা গেলে কবর দেয়, টুপি পরে, জবাই দেয়। এই যে এক সামাজিকতা, এটা এই পরিবারের পরিবার ধরে রাখার বিশেষ সামাজিক ব্যবস্থা। খ্রিস্টানরা এরা একটা পরিবার গির্জায় যায়, প্রার্থনা করে। কেউ বা মারা গেলে তাকে বাক্সে কফিনবন্দি করে। রবিবারে সবাই গির্জায় যায়, প্রার্থনা করে। যার যার পরিবার ব্যবস্থা নিজ নিজ নিয়ম নীতির মধ্যে সমাজকে ধরে রাখে। যে নীতি নিয়ম ব্যবহার করা হয় তাকে আমরা ধর্ম বলে থাকি। এখানে পরিষ্কার বোঝা যায় বা বলা যেতে পারে, ধর্ম বলতে ধারণ শক্তি কেবলমাত্র সমাজকে ধরে রাখার বিশেষ ব্যবস্থা। এক একটা নীতি নিয়ম, এক একটা পরিবার ব্যবস্থা। মুসলিম তাদের এক, হিন্দু তাদের এক, খ্রিস্টান তাদের এক, বৌদ্ধ তাদের এক। আমি মনে করি এরা এক একটা পরিবার, পরিবারকে সঠিক নিয়ম নীতি আদর্শের মধ্যে ধরে রাখতে হয়, সেটাই ধর্ম, সেটাই জাগতিক। এই জাগতিক কের দুটি ধারা, একটা হলো সমাজনীতি, নিয়মের ধারা, সমাজকে ধরে রাখা, ধর্মধারা, ধারণ বলা হয়। জগতের সমাজ ব্যবস্থা এক মেলবন্ধন ধারায়। সমাজের জাগতিক ধর্মধারা কিন্তু একসঙ্গে কোনোরূপ ঈশ্বর বা ভগবানকে ধরা যাবে না। ধর্মধারা হলো সমাজের বিশেষ ব্যবস্থা নিয়ে সমাজকে ধরে রাখা। ধর্ম যার যার নিয়ম নীতি আদর্শের উপর দাঁড়িয়ে, এর অবশ্য মতপার্থক্য থাকতে পারে, কিন্তু এই ব্রহ্মাণ্ডময় জগৎকে যিনি ধরে রেখেছেন তিনি তো সৃষ্টিময় স্রষ্টা। তিনি সবার সর্বসৃষ্টির সর্বসৃষ্টিময় জগতে। মনে রাখতে হবে তিনি কারো ব্যক্তিগত নয়। যেমন জল, কেউ বলে পানি, কেউ বলে ওয়াটার, নানা নামে জলের নাম দিয়েছে, কিন্তু মূল বস্তু তো এক। যেমন বায়ু, কেউ বলে বাতাস, কেউ বলে হাওয়া, বিশেষত্ব একটাই। এক জিনিসের অনেক নাম থাকতে পারে, তাই বলে তো তাকে ভিন্ন বলা সম্ভব নয়। ঈশ্বর তাকে নানা নামে ডাকে, তিনি তো একজন। এখানে বলা যেতে পারে মানুষের ভাবের প্রকাশে তাকে নানা ভাব ভাবে বলা হয়েছে। যেমন মাটির কে বসমাতা, মাখাগি, ধারিত্রী, ভুবনেশ্বরী, আবার কারো কারো মতে জগৎ পালক শ্রী বিষ্ণু। মায়ের মতো আমাদের বাঁচিয়ে রাখে তাই মাতা, পিতার মতো আমাদের পালন করে তাই পিতা। বিশেষ আদর্শ, বিশেষ গুণ আছে, সৃষ্টির একটা রূপ আছে, তাই শ্রীবিষ্ণু। সৃষ্টিময় স্রষ্টা জগতের সর্বত্র, সর্বসৃষ্টিতে, সর্বত, সর্বজগতে, তাই তিনি জগৎ জাগতিক। তিনি সবার মধ্যে সমভাবে সমগুণে কৃপা দান করেন। স্থান কাল পাত্র তার এক একটা ভাব, সবটাতেই তিনি আছেন। তিনি সাগরে, তিনি নদীতে, তিনি পাহাড়ে, তিনি মরুতে, তিনি শূন্যতে, তিনি সর্বজীবেতে এক একভাবে প্রকাশে, এক এক শক্তিতে, তাই তিনি সৃষ্টিময়, ভাবময়, নির্গুণময়।
সর্বজগতে সর্বেতে ঈশ্বর জাগতিকে এখানে বিচার করলে ঈশ্বর সর্বগতানুগতি ভাবলে বলা যায় পরিষ্কার, ঈশ্বর স্রষ্টাময় জাগতিক। এই জগতের সর্বদিক সর্বসৃষ্টির মেরুকরণ বিচার বিবেচনা করে যারা ঈশ্বরকে তাদের ব্যক্তিগত মূল সম্পদ মনে করে, অন্যের দোষ গুণ বিচার করে, সদা সর্বদা নিজেকে সঠিকভাবে আর অন্যকে দোষারোপ করে, তাদের সদা সর্বদা ছোট করে, নিজেদেরকে নানা যুক্তি তর্ক দেখায় মূর্খের ন্যায়, এরা সত্যিকারের এই জাগতিক জগতের প্রতারকের ভূমিকায় ঈশ্বরকে সাধন ভজন না করে পরম পরমার্থের ভাব ভাবনা না ভেবে জগতে মিথ্যাচারী হয়ে খাম খেয়ালি ভাবেতে সদা অন্যের ছিদ্র গুনতে থাকে। একটু বিচার করলে বোঝা যায় এরা নিজ মনের পরিচয় দিয়ে এই সভ্য সমাজকে হত্যা করার জন্য এরা নারকীয় ব্যবস্থা নিতে এরা দিনের পর দিন সমালোচনা চালিয়ে অন্যের ক্ষতি করে। এরা নিজেদেরকে কখনো ভাব গভীরে বিচার করেনি যে আমরা এই জগতের সবাই এক সৃষ্টির উৎস হতে আসি। এই পৃথিবীতে জল, বায়ু, মাটি, শূন্য, খাদ্য, বাসস্থান সব একই জীবনধারার ক্ষমতায় কোনো পরিবর্তন নাই। এই জগতের যা কিছু আমরা দেখছি, যা কিছু আমরা পেয়েছি, সবই স্রষ্টার, আমরা তারই আশ্রিত। তবে কিসের ভাগ, কিসের বিভাজন? আসে নির্গুণ হতে, যায় নির্গুণেতে, এক ভাব, এক পথ, এক গতির রথ। তবে কেন অন্যকে দোষারোপ করে, অন্যকে ছোট করে, অন্যকে হেয়পন্ন করে কোন সাধনা, কোন ভাবনা, কোন ঈশ্বরকে খুঁজে চলেছে কিছু মানুষ? এ তো নিছক তামসিক ছাড়া আর কিছু না। এতে কি সাধনা হয়? এতে হয়তো দল তৈরি হয়, তা তো তামসিকতার পরিচয়, জাগতিকতা তো নয়। আমরা আন্তরিকতা বোধ যদি তামসিক না করে ঈশ্বরকে জাগতিকভাবে বিচার করি, তাহলে জাগতিক।